নদীটার নাম বলতে পারেন?
ওটা হচ্ছে ঠাকুরমান্দা নদী, নানির বাড়ি ঠাকুরমান্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় ঘন্টা পর বলতেছে সে?
এটা তো মনে করেন বিকাল 3:30টার ঘটনা, আর সে ভোর মানে সকাল 6টার সময় বলছে।
ও অনেক সময়।
চালায় এইটুক বয়সের ছাওয়াল, তার বাপের সঙ্গে ব্যবসায় সে সাহায্য করত,
হুম। দেখুন ভিউয়ার্স।
দুনিয়াতে বেঁচে ছিল।
হুম।
18 ঘন্টার পর তার মৃত্যু হয়। কিন্তু দুঃখের।
আচ্ছা, আমি এখন নওগাঁ জেলা নেয়ামতপুর থানা চুনিয়াপাড়া গ্রামে আছি। এখানে আসার একটাই কারণ, এখানে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে। সামিউল ইসলাম নামে 10 বছরের একজন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, সে সাপের কামড়ে মারা যান 2023 সালের 10 অক্টোবর। তো আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন সামিউলের মা। আমি আজকে পুরো বিষয়টার উপরে কখন তাকে কামড় দেয়, কখন ডাক্তারের কাছে নিয়ে যান, কখন মারা যায়, সব বিষয় নিয়ে আমি একটা প্রতিবেদন করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। তো আমার সম্মুখে যেটা আগে বলছিলাম, যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন সামিউলের মা। আমি সামিউলের মার সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আর বলবো, হয়তো বা দুঃখেও আছি বা ভালো আছি।
স্বাভাবিক। আপনার ছেলে সামিউল, সে তো 2023 সালের 10 অক্টোবর সাপের কামড়ে মারা যায়।
জি,
জানি আপনার জন্য এটা স্মৃতিচারণ করা অনেক কষ্টের, তার ভিতরেও দর্শকদের জন্য একটু বলতেন কখন কামড় দেয়, কখন মারা যায়, কখন ডাক্তারের কাছে নিয়ে যান, সবকিছু যদি একটু খোলাসা করে বলতেন।
গত মানে নানির বাড়িতে বেড়াতে যায়, সেটা হচ্ছে সোমবারের রবিবারের দিন গেছে।
হুম।
রবিবারের দিন যায়, সে সোমবারে বিকাল 3:30টার দিকে নদীতে মাছ মারার উদ্দেশ্যে গেছে।
আচ্ছা, এটা কোন নদী?
মাছ মারার উদ্দেশ্যে যাওয়ার ওটা হচ্ছে ঠাকুরমান্দা নদী, নানির বাড়ি ঠাকুরমান্দা।
নদীটার নাম বলতে পারেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
সেখানে যায় এবং সে অবস্থায় অনেকে নিষেধ করে যাতে, তারপর সে জোর জবরদস্ত করে গেছে একা একাই।
হুম
যাওয়ার পরও তৎক্ষণে আমার মা নিয়ে চলে আসছে, আমার ভাইও নিয়ে আসছে, কিন্তু ওই যাতে যাতে পানিতে নামার পরে ওর হাতের এখানে কামড় দিছে, কিন্তু ও বলেনি।
ও
ও অবস্থায় আসা সব মানে একটা মানুষ ফ্রি মানুষ যেভাবে খাওয়া চলা ফেরা ঘুমানো সব, এমনকি আমার সঙ্গে ফোনে কথা হয় রাত 9টা যখন বাজে, সেটা সোমবারের দিন, মানে বিকাল 3টা 3:30টার দিকে কামড় দিছে।
হুম হুম
এটা পরে অনুমানিকে বোঝা গেছে, মানে ওই যে ডাক্তারের রিপোর্টের আর ওই মানে কামড়াইছে কখন এই ইয়াটা জানা গেছে।
হুম হুম
তখন যখন আসা তারপর রাত 9টার সময় আমার সাথে কথা হয়, সে ভালো সুস্থ, খাওয়া দাওয়া করছে, ঘুমাইছে। এখন ঘুমন্ত অবস্থায় যখন রাত 3টা বাজে তখন সে উঠে বলে যে আমার পেটে ব্যথা করছে।
হুম হুম
তখন পেটে ব্যথা করছে বলছে, তখন আমার বাবা উঠে ওই যে খাওয়া দাওয়া করছে, হয়তো বা গ্যাস করছে বলে সে হচ্ছে গ্যাসের বড়ি খাওয়াইছে।
হুম
খাওয়ানোর পর সে বলছে নানু আমি একটু আরাম পাইছি।
হুম
পাওয়ার পর সে আবার ঘুমায় যায়, ঘুমায় যায়, কিন্তু তবুও সে বলেনি যে আমার কিছু কামড় দিছে, এ কথাটা সে বলেনি।
হুম হুম।
তখন বলেনি, তখন ওই ঘুমায় গেছে। সকাল যখন হয়, ভোর যখন হয়, তখন বলে যে আমার লল্লিটা ব্যথা করছে।
এটা ধরেন কয় ঘন্টা পর বলতেছে সে?
এটা তো মনে করেন বিকাল 3:30টার ঘটনা, আর সে ভোর মানে সকাল 6টার সময় বলছে।
ও অনেক সময় পাইছে কিন্তু।
হ্যাঁ, তবুও বলেনি যে আমাকে কিছু কামড় দিছে বা এরকম কিছু বলেনি।
হুম
তৎক্ষণে অবস্থায় তখন সাওয়াল যখন বলে যে আমার বুক ব্যথা করছে, মানে পেট ব্যথা করে ঘুমায় যায়, আবার উঠে তখন বলছে বুক ব্যথা করছে।
হুম হুম হুম
বুক ব্যথা যখন করে সে বলেছে যে একটু পরে আবার দৌড় মেরা যা, বলে যে আমি চোখে দেখতে পাচ্ছি না।
হুম
তখন ওনাকে আমার মা তখন আমার মা তখন আমার কাছে ফোন দেয় যে মা তোমার ছাওয়াল কেমন ছটফট করছে, এরকম করছে।
মানে তখন বিষটা ছড়াই গেছে। হুম।
তখন আমি ওই ফোন ধরা অবস্থায় আমি বলেছি মা আমার ছাওয়ালে কিছু হয়নি, আমার ছাওয়ালকে সাপে কামড় দিছে, তুমি দেখো।
আপনি কেমনে বুঝলেন? আপনি কেমনে বুঝলেন?
আমার হৃদয়ের মানুষ বলেছে যে আমার ছাওয়াল সাপে কামড় দিছে, তুমি দেখো কোন জায়গায় আমার সাপে কামড় দিছে ছাওয়ালে। আমার এরকম অবস্থা হলে আমার জ্ঞান আছে যে এরকম কোন পরিস্থিতি হলে জানা যায় যে তাকে সাপে কামড়ায়, লক্ষণগুলো আমি বুঝতে পারছি।
হুম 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 হুম
তখন সেই মুহূর্তে আমার দৌড়াদৌড়ি করে যখন দেখা যাচ্ছে যে হ্যাঁ ওই পর্যায়ে সাপেই কামড় দিছে, সেই মুহূর্তে আমরা দৌড়ে চলে আসলাম। এক জায়গায় আসে সে বলেছে যে তার হার্ট ব্লক হয়ে যাচ্ছে, মানে কোনো কাজ হবে না, অতিরিক্ত ইয়ে হয়ে গেছে, শরীরটা নীলাকার হয়ে গেছে।
হুম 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 হুম
সেই সময় দৌড়ে নিয়ে গেলাম আর এক জায়গায় যেখানে ভালো ভ্যাকসিন দেয় বা ভালো রক্ত সব ইয়ে করে, সাপের সব ইয়ে করে, সেখানে গেলাম। ওটা গ্রামের নাম হচ্ছে চাপড়া বলে, ওখানে গেলাম।
হুম
ওখানে যা ওই কবিরাজটা বলেছে যে সে শুধু সাপ বিশেষজ্ঞই, মানে সে শিক্ষিত।
হুম হুম হুম
সে বলেছে যে হার্ট ব্লক হয়ে গেছে, হাত দেওয়ার পর সে মুখে নিঃশ্বাস নিতে যাচ্ছে, এবং আমি ওই মুহূর্তে মুখ লাড়া দেখলাম যে মুখে ফেফড়ার মতন যেন কি যেন একটু বের হচ্ছে।
ফেনা জাতীয়।
হ্যাঁ, ওই মুহূর্তে তখন আমরা রাজশাহী নিয়ে চলে গেলাম।
হুম হুম হুম
রাজশাহী যা তার রক্ত নেওয়া হয়েছে এবং তাকে অক্সিজেন লাগানো হয়েছে এবং স্যালাইন অবস্থায় যা যা কিছু দেওয়ার ডাক্তারের সাধ্য মতন যেটা দেওয়ার, তার কিছুক্ষণ পর সে পরই তার মৃত্যু হয়।
আচ্ছা
সেটা সকাল 9টা, মানে কামড় দিছে আপনার সোমবারে বিকেল 3টায়, আর মারা যায় হচ্ছে আপনার মঙ্গলবারে 9:30টার সময় তার জীবন যায় মেডিকেলে।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলবো, যদিও ওর বয়স অনেক কম, 10 বছর মাত্র, ও কেন এটা গোপন করলো, কি জন্য? মানে সাপে কামড় দিছে বললো না কেন, এটা আপনার কি মনে হয়?
সেটা আমার ধারণা যে সেও হয়তো দেখতে পায়নি, কারণ সে ওই জাল পাতাইছে, জাল পাতানোর পর পানিতে ঝাঁপাড় যাচ্ছে, মানে দল ছিল এগুলো ছিল, সেগুলোর মধ্যে ওই পানিটা ঝাঁপাই দিছে।
হুম হুম
আর হয়তো বা সাপটা ছিল, সে হয়তো বা খারাপ কিছু হয়তো বুঝতে পারছে, সে হাতের কামড় মারছে, কিন্তু ও বুঝতে পারেনি যে আমার সাপেই কামড়াইছে।
হুম এটা সাপে কামড়।
কিন্তু পরিস্থিতিতে আমরা বুঝতে পারছি যে সাপেই কামড়াইছে, কারণ আমার সওয়ালের কোনো অসুখ ছিল না, কোনো অসুস্থ সে ছিল না।
আচ্ছা, ওকে দাফন কখন করা হয় পরের দিন?
পরের দিন সেখান থেকে যেহেতু রাজশাহী মারা গেছে, সেহেতু একটা রিপোর্ট আছে, হয়তো বা আমি কিছু করব বা তাদের ডাক্তাররা সে অনুযায়ী ছাড়া দিল। আপনার দিতে দিতে একটু দেরি হয়ে গেছে। আপনার আমার থানার লোক আসছিল এখানে, বাড়িতে এসে দেখছে যে কোথায় কামড়াইছে কি হয়েছে, সমস্ত রিপোর্ট নেওয়ার পর ওখান থেকে ওখানকার থানার ইয়ে ছাড়লো, ছাড়ার পর মাগরিবের পর আমার ছেলের মাটি হয়।
আচ্ছা, আমার একটা কথা আর কি, আমি আমাদের ফ্যামিলির ভিতরে একজন সাপে কাটা রোগী ছিল যে মারা যায়, আমি দেখি দাফনের সময় রক্ত বের হয়েছে।
জি,
আপনার ছেলে কিরকম রক্ত বের হয়েছিল?
কারণ ওটা কেমন করে বলবো, কারণ সে নদীতে পানিতে ছিল, গোসল অবস্থায় ছিল, তারপরে কিন্তু দুইটা দাগ দেখা গেছিল।
না না, দাফন করার সময়
না কোনো
দাফন এ করেননি, গোসল করেননি, রক্ত বের হয়নি।
না রক্তপাত এগুলো কিছু হয়নি না, সে শুধু একটা মায়ের কুলে যেভাবে শিশু ঘুমায় সে অবস্থায় ঘুমাইছিল।
আচ্ছা আচ্ছা, তাই সেটা এক সময় একজনের বেলায় একজন। আচ্ছা, আপনার ছেলে কয়জন?
আমার ছেলে দুইটা।
ও বড় ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কান্না করেন না, আসলে সেই স্মৃতিগুলো মনে করলে স্বাভাবিক, মা তো যত কিছু হোক। কি সাপ ছিল যদি বলতেন বা জানছেন কিনা?
ওটা জানা গেছে ওই মানে ওই যে সাপ বিশেষজ্ঞ যারা জানে ওই কবিরাজটা, সে জানতে পারছে যে আমার ছেলে কামড়ানোর 18 ঘন্টা পর্যন্ত দুনিয়াতে বেঁচে ছিল, 18 ঘন্টার পর তার মৃত্যু হয়।
হুম।
কিন্তু দুঃখের বিষয় আমার ভাগ্যে সে ছিল না, যদি থাকতো সে কেন বললো না।
আচ্ছা, আমি আপনার, হ্যাঁ বলেন। সেটাই, আর আমি ওটাকেও দায়ী বলি না, কারণ ওর হয়তো হয়তো এটা ছিল, আর বয়স কম, এত কিছু ছোট মানুষ বুঝতে পারে না।
হ্যাঁ, আমার ছেলে, দুই ছেলের ছবি আমি
হ্যাঁ, একটু যদি দেখান ছেলের ছবিগুলো।
ঈদের দিন তুলছিলাম। আমি জানি না হয়তো বা এটা আমার তৃতীয় থাকবে বলে আমাকে দেখতে খুব ভালো লাগছিল, আমি নিজে হাতে তুলছিলাম। আমার এই ছোট্ট বাড়ির আমার দুইটা সন্তান হয়েছিল, আল্লাহর কাছে আমি চাইছিলাম যে আমার কাছে কিছুদিন ছিল, দুই ভাই, এটা ছোট এটা বড়। চালায় এইটুক বয়সের ছাওয়াল তার বাপের সঙ্গে ব্যবসায় সে সাহায্য করতো।
হুম। দেখুন ভিউয়ার্স, মায়ের হাতে সেই সামিউলের ছবি। সামিউলের বয়স ছিল মাত্র 10 বছর। সে চতুর্থ শ্রেণীর ছাত্র ছিল। মা বারবার আসলে তার কথা বলতে সে হাজার হলো 1 বছর না 5 বছর 50 বছর হয়ে গেল, মার জন্য ছেলেকে ভুলা খুবই দুষ্কর। এই সাপের কামড়ে যে কত মায়ের বুক খালি হচ্ছে এই ভিডিওগুলো তার প্রমাণ। আপনারা দেখুন, এই রিপোর্টগুলো আসে না সাধারণত মিডিয়ায়। হয়তো আপনারা সড়ক দুর্ঘটনায় নিহতের খবর পান, খুনের খবর পান, কিন্তু সাপের কামড়ে যে কত মায়ের বুক খালি হচ্ছে এগুলা আপনারা জানেন না। হঠাৎ করে কেন আমাদের দেশে সাপ বেড়ে গেল সেটাও দেখার বিষয়। এই একটা ছবি সামিউলের, আরেকটা ছবি যদি, আর এটাও সেম ভাইয়ের সাথে, যে বর্তমানে এখন সামিউলের মায়ের কাছে আছে, ছোট ভাই, আর এ হলো সামিউল। আসলে কি বলে সামিউলের মাকে সান্ত্বনা দিব সেই ভাষা আমার কাছে নেই। আমি শুধু এটাই বলবো, সামিউলের জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে। একজন ফুলের মতো একটা বাচ্চা, কত সুন্দর মিষ্টি চেহারা। আমি শুধু এটাই বলবো, আল্লাহ পাক যেন সামিউলকে ব্যস্ত নসিব করে। ছোট মানুষ এমনিতে তারা তেমন গুণা ওদের নেই ছোট, তারপরও আমি এটাই দোয়া করব। আর ওরা মুখকে শোক সইবার তৌফিক দিক। আর একটা কথা বলবো, পড়ালেখা কিরকম ছিল সামিউল?
খুব ব্রেনিয়ান ছিল সে। সে স্কুলে তো সবার মানে সব মাস্টারদের কাছে মানে খুবই ব্রেনিয়ান, তার লেখাপড়ারও ভালো এবং সবার মধ্যে যেমন হেড একটা থাকে সেরকম তার ইয়া ছিল।
হুম ইয়া ছিল, হ্যাঁ
এমনকি সব মাস্টাররাও তার জন্য খুবই কাতর। সে ওখানে না, সে ব্যবসার কাজে তার বাপের সাথে সাহায্য করার জন্য খুবই ভালো ছিল।
সেটাই।
গোটা দোকানটাই সে চালাতে পারতো। সে না থাকার জন্য, হ্যাঁ, সে একটা দোকান করে, আপনার মুদিখানা দোকান।
সামিলের আব্বু কি দোকান আছে না?
এত চালু ছিল সে জমির ধানের কাজে।
জি।
এইটুক বয়সে হয়তো বা সে আমাকে থুয়ে চলে যাবে বলে আমি জানি না। তার গুণের কথা আমি বলে শেষ করতে পারবো না, কারণ আমার চাওয়াল যে এতটাই গুণের ছিল আর নাই, আমার অত্যন্ত বুকটা খান খান, আমার বলার মতন ভাষা নাই।
আমি একটাই বলবো যে আপনাকে আল্লাহ শোক সইবার তৌফিক দান করুক। আপনি আসলে সেইভাবে কথা বলার সেই অবস্থা আপনার নেই, আপনি ইমোশনাল হয়ে গেছেন। আমিও সেই জন্য ইন্টারভিউটা আর বড় করব না। আপনি ভালো থাকবেন, আপনার ছেলের জন্য সব সময় দোয়া, এবং যারা অডিয়েন্স আছেন সবাই সামিউলের জন্য দোয়া করবেন, সামিউলের মায়ের জন্য দোয়া করবেন, এবং সামিউলের ভাই এবং বাবার জন্য। আর একটা ভাই আছে ছোট ভাই, সে যেন আবির যেন তার মায়ের আশাগুলো পূরণ করতে পারে, যেটা সামিউল চলে গেল সামিউলের শূন্যতা যেন আবির পূরণ করতে পারে, সেই দোয়াই করি।
তার নাম আবির, আবির হুসাইন।
আন্টি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।